সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা প্রাথমিক শিক্ষার্থীর উপবৃত্তি নিয়ে কাজ করছি, আমরা যখন শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করি কিংবা শিক্ষার্থীর নতুন এন্ট্রি দিই কিংবা শিক্ষার্থীর তথ্য যাচাই করি, তখন আমরা দেখতে পাই একটি এনআইডির সাথে সিম সংযুক্ত নয় কিংবা সিমটি যে NID দিয়ে তোলা হয়েছে সেই এনআইডিতে নগদ খোলা হয়নি, অর্থাৎ নগদ অন্য একটি এনআইডিতে নগদ খোলা হয়েছে। আবার দেখা যায় যে এনআইডিতে নগদ খোলা হয়েছে সেই এনআইডিতে সিমটি তোলা হয়নি। এই যে একটি সিম কোন NID দিয়ে তোলা হলো এবং কোন NID দিয়ে নগদ করা হলো তা আমরা কিভাবে যাচাই করব এবং উপবৃত্তির কাজে আমরা কিভাবে এই NID, সিম এবং নগদ সমস্যার সমাধান করব তাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে।
দেখেন, আমরা যখন উপবৃত্তির সাইটে লগ ইন করে আমরা এই ড্যাশবোর্ডটি পাবো, তার নিচে দেখেন লেখা আছে তথ্য সংশোধন। আমরা যখন এই তথ্য সংশোধনে যাব তখন আমরা একটা অপশন পাবো তথ্য সংশোধন। এই যে তথ্য সংশোধনে যাচাইকরণ, এখানে যদি আমরা ক্লিক করি আমরা আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী তথ্য দেখতে পারবো। এখান থেকে যদি আমি এই যে প্রথম শিক্ষার্থী যে আছে তার তথ্য যদি আমি যাচাই করতে চাই, এই যে একটা কলমের মতন আইকন আছে দেখেন, এখানে কার্সরটা নিলেই দেখা যায় ইনফো আপডেট, এখানে নিয়ে আসলাম। তারপর দেখেন আমরা তার সমস্ত তথ্য দেখতে পাচ্ছি। এখানে এই যে টিক চিহ্নটা আছে, যখন এখানে কুজনে ক্লিক করবেন তখন তার সমস্ত তথ্যটা দেখতে পারবেন। এখান থেকে আমরা প্রত্যেকটা তথ্য দেখতে পাচ্ছি তার সঠিক আছে। জন্ম নিবন্ধনের তথ্য দেখবেন, এক্ষেত্রে তার মায়ের জন্ম নিবন্ধন তথ্য দেখবেন, এক্ষেত্রে তার পিতার জন্ম নিবন্ধন তথ্য দেখবেন। এখন এই যে মোবাইল নাম্বার, পিতার মোবাইল নাম্বার যদি হয় তাহলে পিতার নামের সাথে থাকবে, মাতার মোবাইল নাম্বার হলে মাতার নামের সাথে থাকবে। যখন সঠিক যাচাই করবেন তখন এখানে অভিভাবককেও নির্বাচন করে দিবেন। তারপর আপনারা এখানে এসে তার ওই যে কুজন অপশনটা আছে এই কুজনে ক্লিক করবেন। আমি কুজনে ক্লিক করলাম, দেখেন কি দেখাচ্ছে। যখন আমি কুজনে ক্লিক করলাম তারা এরকম একটা নোটিশ দেখাচ্ছে। এখানে কি লেখছে, লেখছে অ্যাকাউন্ট সক্রিয় নেই, অর্থাৎ অ্যাকাউন্ট অর্থাৎ নগদ অ্যাকাউন্ট সক্রিয় নেই, আর অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে সংযুক্ত নয়। অর্থাৎ এই যে অ্যাকাউন্টটা যার NID দিয়ে খোলা তার NID এখানে যুক্ত নয়, অর্থাৎ মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। তার মানে হচ্ছে এই যে মোবাইল নাম্বারটি, এই মোবাইল নাম্বারটি অর্থাৎ এই এনআইডির সাথে যুক্ত নয়। এটা বলছে দেখেন মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, তার মানে এই অ্যাকাউন্টটা যে নামে আছে এটা সঠিক নয়। তখন আমরা কি করব, তখন আমরা এটা চেক করে নেব, দেখব যখন এই অ্যাকাউন্টটা কার নামে আছে, দেখা যায় মোবাইল নাম্বারটা তার বাবার নামে আছে। দেখেন এখানে দিলাম, কার নামে আছে দেখেন মোবাইল নাম্বারটা বাবার নামে আছে, অর্থাৎ বাবার নামে মোবাইল নাম্বারটা ঠিকই আছে। কিন্তু অভিভাবকের জায়গাতে আমরা যখন পিতাকে দিলাম তখন পিতার মোবাইল নাম্বারটা এখানে চলে আসলো, কিন্তু এই মোবাইল ব্যাংকিংয়ের যে নগদটা, নগদ অ্যাকাউন্টটা আবার তার পিতার নামে নয়। এখন এই নগদ অ্যাকাউন্টটা কার নামে আছে আমরা তা কিভাবে দেখব তা আমি এখন আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই নগদ অ্যাকাউন্টটা তার পিতার নামে নয়, এই জন্যই এখানে ক্রস দেখাচ্ছে। তাহলে নগদ অ্যাকাউন্টটা কি তার মায়ের নামে? তখন আমাদের কাজ হবে কি, এই নগদটা কার অ্যাকাউন্টের সাথে আছে আমাদের সেটা চেক করতে হবে, এবং এই সিমটা কার নামে সিম তোলা হয়েছে সেটা আমাদের দেখতে হবে। তার জন্য আপনারা একই মোবাইলটা হাতে নেবেন। মোবাইলটা হাতে নিয়ে প্রথমে দেখবেন এই সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা আছে। তার জন্য আপনারা এই যে আপনাদের মোবাইলের যে ডায়াল অপশন আছে এই ডায়ালে ক্লিক করবেন। ডায়ালে ক্লিক করার পরে যে কিপ্যাড পাবেন এখানে টাইপ করবেন *16001, তারপরে হ্যাশ, তারপরে এখানে ডায়ালে ক্লিক করবেন, তারপর 1 নম্বর সিম থেকে আমরা ডায়াল করলাম। লক্ষ্য করেন এইভাবে ওই মোবাইল থেকে ডায়াল করতে হবে। ডায়াল করার পর অর্থাৎ যে মোবাইলটা আছে এই যে নাম্বারটা, এই নাম্বার থেকে ডায়াল করতে হবে। ডায়াল করার পর আপনার ডিজিটের যে সর্বশেষ 4টা ডিজিট আছে সেই 4টা ডিজিট আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। এই যে যেমন 4টা ডিজিট কত দেখেন 822, তখন আপনি এখানে টাইপ করবেন 822, তারপরে সেন্ডে ক্লিক করবেন। তখন তারা একটা SMS দেবে, SMS দেখাবে ওই NID দিয়ে আপনার কি কি সিম রেজিস্ট্রেশন আছে। যদি ওই সিমটি এই NID দিয়ে রেজিস্ট্রেশন থাকে, যদি এই সিমটি এই NID দিয়ে রেজিস্ট্রেশন থাকে তাহলে তারা তাও দেখাবে, আর যদি না হয় তাহলেও না দেখাবে। তখন আমরা এখান থেকে ব্যাক করে আসব। ব্যাক করে আসার পর আমরা SMS-এ যাব। SMS যাওয়ার পর এই যে দেখেন এখানে আসার পর দেখাচ্ছে এই NID দিয়ে দেখেন কি কি সিম রেজিস্ট্রেশন করা আছে, তারা স্পষ্টই দেখিয়ে দিবে এই এই সিমগুলো রেজিস্ট্রেশন করা আছে। কাজেই এভাবে আপনারা দেখবেন এই সিমটি কি কি মোবাইল নাম্বার দিয়ে এটা রেজিস্ট্রেশন করা আছে। তারপরে এই মোবাইলটি অর্থাৎ কার নামে নগদ আছে তা জানার জন্য আপনারা আবার একটা বিশেষ পদ্ধতি অবলম্বন করবেন। অর্থাৎ যাদের অগ্রণী ব্যাংক অ্যাপস আছে, অর্থাৎ এই যে অগ্রণী ব্যাংকের যে অগ্রণী স্মার্ট অ্যাপটি আছে, আপনারা এই স্মার্ট অ্যাপটি রেজিস্ট্রেশন করে নেবেন। যদি রেজিস্ট্রেশন না থাকে তাহলে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় আমার এই ভিডিওটি দেখে নেবেন। তারপর আপনারা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনারা এই অ্যাপসটি ওপেন করবেন। যখন এই অ্যাপসটি ওপেন করবেন তখন আপনারা দেখতে পারবেন এই সিমটি কার নাম্বার দিয়ে নগদ করা। দেখেন আমি যখন অগ্রণী স্মার্ট ব্যাংকিং অ্যাপে লগ ইন করলাম, এখানে দেখেন একটা অপশন আছে নগদ ট্রান্সফার। এই যে নগদ ট্রান্সফার অপশনটি আছে, আপনারা এই নগদ ট্রান্সফার অপশনটি ওপেন করবেন। ওপেন করার পরে যে বেনিফিশিয়ারি ব্যবস্থাপনা আছে আপনারা এখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে দেখেন একটা মানুষের মতন প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এই যে নগদ নাম্বারটি এখানে টাইপ করবেন 01721 01721 340 340 171 171। দেখেন এখন দেখাবে এই নগদটা কার নামে আছে। এই যে পরিবর্তন অপশন আমি এখন ক্লিক করি, দেখেন ললিতা রানী নামে এই নগদটি আছে। অর্থাৎ এই নাম্বারটি দেখেন এখন কার নামে দেখা যাচ্ছে, এই যে নাম্বার আর এই যে নগদটা কার নামে আছে এখন স্পষ্ট দেখা যাচ্ছে। যদি আমরা এই নগদ নাম্বারটি দেখেন আমরা পিতাকে দিসিস লিখে দেখেন রান্টু দাস, কিন্তু দেখেন এই নগদটা রান্টু দাসের নামে নেই। এভাবে আপনারা যাচাই করবেন এই নগদটি কার নামে আছে। এখন আপনারা কাজ হবে, এই নগদটি যেহেতু রান্টুর নামে, তাহলে আপনার উচিত হবে তার মায়ের নামে নগদ অ্যাকাউন্টটা এখানে নিয়ে আসা। এই অভিভাবকের জায়গা, এই যে পিতা আছে এখানে পিতার জায়গা, এখন আপনাকে এই যে সিমটা আছে দেখা যাচ্ছে এটা মায়ের নামে নগদ, তাহলে এখানে এই পিতার জায়গা অভিভাবক মাকে সিলেক্ট করতে হবে। কিন্তু দেখেন মাতাকে যখন সিলেক্ট করবেন দেখেন কি সমস্যা দাঁড়াচ্ছে, সমস্যা দাঁড়াচ্ছে মায়ের নামে এই সিমটি না, এই সিমটি তার পিতার নামে, এই জন্য মায়ের নামে এখানে একটা সিম নিয়ে আসতে হবে, অথবা এই সিমটাই মায়ের নামে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন নিয়ে আসতে হবে। হয় মায়ের নামে সিমটা রেজিস্ট্রেশন চেঞ্জ করতে হবে, অথবা মায়ের নামে এই যে নগদটা আছে এই নগদটা বাতিল করতে হবে। দুটা কাজ করতে হবে, হয় মায়ের নামে সিমটা নিয়ে আসতে হবে রেজিস্ট্রেশন করে, অথবা মায়ের নামে নগদটা বাতিল করতে হবে। যদি মায়ের নামে নগদটা বাতিল করেন তাহলে নগদটা যাবে পিতার নামে এবং সিমটিও তোলা আছে পিতার নামে, তখন পিতা হয়ে যাবেন তার অভিভাবক। এখন কিভাবে এই সিমটি যদিও মায়ের নামে নগদ করা, তাহলে এই নগদটা কিভাবে মা থেকে পিতাতে নিতে হবে সেটা দেখাবার জন্য আমি আপনাদের একটি স্মার্টফোন থেকে এই যে নগদ অ্যাপসটি আছে এই নগদ অ্যাপসটি ওপেন করবেন। দেখেন আপনারা যখন এই সিমটি মোবাইলে ইনসার্ট করে যখন আপনারা এইভাবে লগ ইন করবেন নগদে, তখন নিচের দিকে একটা অপশন আছে দেখেন আমার নগদ, এখানে ক্লিক করবেন। ক্লিক করে ওদের লেখা আছে দেখেন কেওয়াইসি পুনরায় জমা দিন, এই যে কেওয়াইসি পুনরায় জমা দিন, এই অপশনটা ব্যবহার করে আপনারা এই মায়ের নামে যদিও এই নগদটি আছে এই নগদটিকেই পিতার নামে আপনারা নিয়ে যেতে পারবেন। এখন কিভাবে নেবেন, এই যে কেওয়াইসি জমা দিন এখানে আপনারা ক্লিক করবেন। যখন কেওয়াইসি জমা দিন এখানে ক্লিক করবেন তখন আপনার এদিন জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ এক্ষেত্রে পিতার জাতীয় পরিচয়পত্রটা এখানে দিতে হবে। তারপরে যে ক্যামেরা মতন আইকন আছে এখানে ক্লিক করলেই তখন পরিচয়পত্রটা নেবার জন্য তারা এই অপশনটা ক্লিক করবেন, তখন রেডি হবে। তখন এভাবে তার পিতার পরিচয়পত্রটা এখান থেকে দিয়ে দিবেন। এই যে এভাবে ছবি তুলবেন। ঠিক একইভাবে যখন পিতার পরিচয়পত্রের সামনের সাইডটা তুলবেন, ঠিক এমনইভাবে অনুভবে এই যে পিছনের ছবিটাও তুলতে পারবে। প্রথমে জাতীয় পরিচয়পত্রের প্রথম পিঠ, তারপরে দ্বিতীয়বারের সময় জাতীয় পরিচয়পত্রের পেছনে পিঠ তুলে পরবর্তী অপশানে ক্লিক করে ওই পিতার সমস্ত তথ্য দিলেই এই মায়ের নগদটি চলে আসবে পিতার নগদে। তখন আপনারা যখন পিতাকে সিলেক্ট রাখবেন তখন আপনার আর কোনো সমস্যা হবে না। তারপর এখানে যে নিচের দিকে দেখেন আপডেট করুন, এখানে ক্লিক করলে আপনার সমস্যাটি সব সমাধান হয়ে যাবে। আবার যদি দেখা যায় পিতার নামে নগদ আছে কিন্তু সিমটি মায়ের নামে, তখন একইভাবে পিতার সিমটি মোবাইলে ইনস্টল করে মায়ের NID দিয়ে এটা কেওয়াইসি, এই যে কেওয়াইসি পুনরায় জমা দিন, এখানে ক্লিক করে তার এই যে কেওয়াইসি পুনরায় জমা দিন, এখানে ক্লিক করে নগদের অ্যাকাউন্ট পরিবর্তন করতে পারবেন। এভাবেই আপনারা নগদ অ্যাকাউন্ট পরিবর্তন করে মায়ের নামে নিতে পারবেন অথবা বাবার নামেও নিতে পারবেন। যখন সিম এবং নগদ একই, আবার বলছি, যখন সিম এবং নগদ একই NID দিয়ে কমপ্লিট করা হবে তখনই আপনারা এই সমস্ত কাজটি কমপ্লিট করতে পারবেন। আবার এই যে প্রাথমিক নির্বাচন আছে, এখানে গিয়ে যখন নতুন শিক্ষার্থী এন্ট্রি দেবেন, ঠিক একইভাবে যখন পিতার বা মাতার সিলেক্ট করবেন, এই যে মাতার জন্ম তারিখ, মাতার মোবাইল, এক্ষেত্রে মাতার NID দিয়ে মায়ের মোবাইলটি দিতে হবে এবং পিতার NID দিয়ে পিতার মোবাইলটি দিতে হবে। তারপর এই যে নগদ যখন সিলেক্ট করবেন সেটা যার নামে নগদ তা সিলেক্ট করবেন। তবে নগদ যদি পিতার নামে হয় সে নগদ কিভাবে মায়ের নামে নিতে হয় সেটাও দেখিয়ে দিলাম। আবার নগদ যদি মায়ের নামে থাকে তাহলে কিভাবে সেই নগদটি পিতার নামে নিতে হয় তাও আমি দেখিয়ে দিলাম। এভাবেই আপনারা উপবৃত্তি কাজে পিতামাতার সিম কার NID দিয়ে রেজিস্ট্রেশন করা তা যাচাই করুন এবং কার নামে নগদ তাও যাচাই করুন এবং নগদ অ্যাকাউন্ট কিভাবে পরিবর্তন করবেন মা থেকে পিতা, পিতা থেকে মাতা, তাও দেখিয়ে দিলাম আজকে ভিডিওতে।
এভাবেই প্রিয় ভিউয়ার্স, আপনারা আপনাদের সমস্যাটি সমাধান করে নেন। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।